তিরমিজির বর্ণনায় বলেন, খায়রু ইয়াউমিন তালাআত শামসু ইয়াউমুল জুমআতি, যেই প্রতিদিন যে সূর্য উদিত হয় ওই সূর্য উদিত হওয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। বরকর বলি সুবহানাল্লাহ। কেননা সর্বশ্রেষ্ঠ দিন কেন? আল্লাহর হাবিব বলেন, খুলিকা আদামু ফিহি, এই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদমকে সৃষ্টি করেছেন। শুক্রবারে কাকে সৃষ্টি করেছেন? আদমকে সৃষ্টি করেছেন। উদখিলাল জান্নাতা, আর এই দিনে আদমকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। উখরিজা মিনহা, আর এই দিনে তাকে জান্নাত থেকে বের করে দিয়েছে। শুধু এখানে না, ওয়ালা তাকুমুস সাআতু ফি ইয়াউমিল জুমআতি, আর এই শুক্রবারে হবে কিয়ামত। এই জন্য মানুষ আর জিন ছাড়া যত পশু পাখি আসে, শুক্রবার আসলে তারা প্রকম্পিত হতে থাকে, ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে তারা ভীত সশস্ত্র হয়ে যায়। কেননা এই শুক্রবারে কে কী হবে, কিয়ামত হবে, সেই জন্য। তাহলে শুক্রবারের ফজিলত কি? এই শুক্রবার আল্লাহ তাআলা হযরত আদমকে সৃষ্টি করেছেন এবং তাকে জান্নাতের মধ্যে ঢুকিয়েছেন, আর এই শুক্রবারে জান্নাত থেকে বের করে দিয়েছেন, আর এই শুক্রবারও হবে কিয়ামত। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে শুক্রবারে কাজ কি? আমরা যখন জুমার উদ্দেশ্যে জুমা পড়ার জন্য নিয়ত করব, তাহলে আমাদেরকে একটি কাজ করতে হবে। বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব বলেন, ইজা জা আহাদুকুমুল জুমাআতা ফালইয়াগতাসিল, তোমাদের মধ্যে যারা জুমা পড়তে ইচ্ছুক সে যেন গোসল করে মসজিদের মধ্যে যায়। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য জুমার মর্যাদা কি? জুমাতে গেলে কি হবে? আল্লাহর হাবিব বলেন, মানে ইগতাসালা ইয়াউমাল জুমআতি গোসলাল জানাবাতা, কেউ যদি ফরজ গোসলের ন্যায় গোসল করে, সুন্দরভাবে গোসল করে, গোসল করার পরে মসজিদের মধ্যে রওনা হয়, সুম্মা রাআহা ফাকান্নামা কাররাবা বাদানা, কেউ যদি সবার আগে মসজিদে গিয়ে প্রবেশ করে, সামনের কাতারে বসে আল্লাহর রাস্তায় একটা উট কুরবানি করলে যে সওয়াব হয়, তার আমলনামায় সেই সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করে দেন। বড় করে বলি সুবহানাল্লাহ। যদি সুন্দর করে গোসল করে সবার আগে সামনের কাতারে বসতে পারেন, তাহলে কি হবে? একটা আল্লাহ তাআলার রাস্তায় উট জবাই করলে যে সওয়াব পাবে সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখে দিবেন। সুবহান। এর চাইতে সুসংবাদ আর কি হতে পারে? আল্লাহর হাবিব বলেন, দ্বিতীয়বার দ্বিতীয় কাতারে যারা উপস্থিত হবে তাদের সম্পর্কে বলেন, ওয়ামান রাহা ফিস الثلاثة فكأنما قرب بقرة। আর দ্বিতীয় কাতারে যারা উপস্থিত হবে, একটি গরু আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করলে যে সওয়াব হয় তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দেওয়া হয়। দ্বিতীয় কাতারে বসলে সেই সওয়াব। আর কেউ যদি ফাকান্নামা, কেউ যদি তৃতীয় কাতারে বসে, তাহলে দুই শিং বিশিষ্ট একটি দুম্বা আল্লাহ তাআলার রাস্তায় যদি কেউ কোরবানি করে সেই পরিমাণ সওয়াব। আর আর যদি কেউ চতুর্থ নাম্বারে আসে, তাহলে একটি মুরগি আল্লাহ তাআলার রাস্তায় দান করলে যে সওয়াব পায় সেই পরিমাণ সওয়াব। পঞ্চম নাম্বারে যে আসবে, একটি মুরগির ডিম যদি কেউ আল্লাহ তাআলার রাস্তায় দান করে সেই পরিমাণ সওয়াব। এরপর বলতেছেন ফাইজা খরাজাল ইমামু খাদারাতিল মালাইকাতি ইস্তামিউনা যিকর। এরপরে ইমাম যখন আলোচনা শেষ করার পরে খুতবার মধ্যে উঠেন, খুতবা দিবেন, তখন ফেরেশতারা খাতা বন্ধ করে দেন। এই যে সওয়াবের লিপিবদ্ধ, এগুলো বন্ধ করে দেন, আর কারোর জন্য সওয়াব লিপিবদ্ধ করেন না। এই যে প্রথমে বলেছিলাম উট, গরু, দুব্বা, মুরগি, ডিম, এভাবে কি করতে থাকে, তাদের আমলনামায় সওয়াব দিতে থাকে। যখন ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়ায়, তখন ফেরেশতারা কি করে, তাদের খাতা বন্ধ করে দিয়ে ইস্তামিউনা যিকর, ইমাম সাহেব যেই খুতবা দেয় ওগুলো শুনতে থাকে এবং জিকির করতে থাকে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে একটা উট যদি আমি জবাই করতে যাই, আমার থেকে মিনিমাম পাঁচ লক্ষ টাকা লাগবে, লাগবে কিনা? কিন্তু সেই সওয়াব আমরা পেয়ে যাচ্ছি কিভাবে? সুন্দরভাবে গোসল করে সুগন্ধি মেখে যখন সুন্দর জামা পরে আমরা মসজিদে এসে সামনের কাতার বসবো, ওই পাঁচ লাখ টাকা পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম শরীফের বর্ণনায় আঠারোশত আটান্ন নং হাদিসের মধ্যে বলেছেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে, ইন্না ফি জুমাআতি সাআতান লা ইউরাফিকুহাল মুসলিম। জুমার দিন এমন একটি সময় রয়েছে, এমন একটি ওয়াক্ত রয়েছে, ইয়াসআলুল্লাহ ফিহি খায়রা, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে কল্যাণ চায়, কোনো কিছু চায়, ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ওটা দিয়ে থাকেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই জন্য শুক্রবারে আমাদের যত সম্ভব বেশি বেশি করে ইবাদত করা, যেহেতু আল্লাহ রসুল বলেছেন যদি কারো কাছে কোনো কল্যাণকর জিনিস চাইতে হয় তোমরা শুক্রবারে চাও, শুক্রবারে দোয়া কবুল হওয়ার সময় ওইটা। এই জন্য আমাদের উচিত এই দিনে বেশি বেশি করা আল্লাহ তাআলার কাছে চাওয়া। এই যে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন।
এই জুমার দিনের কাজ কি? রব্বুল আলামিন জুমা সম্পর্কে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, তার নাম হচ্ছে জুমা, সূরাতুল জুমা। বাষট্টি নম্বর সূরা নয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের তোমাদেরকে যখন নামাজের জন্য ডাকা হয়, ইজা নুদিয়া লিস-সালাত, যখন জুমার দিন নামাজের জন্য ডাকা হয়, তোমরা ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলার স্মরণে তোমরা মসজিদের দিকে ছুটে আসো। আল্লাহ তাআলার স্মরণে মসজিদের দিকে কি আসো? ছুটে আসো। ওয়াজারুল বাইউ, এবং তোমরা ক্রয় বিক্রয় থেকে বিরত থাকো। যখন জুমার নামাজের আজান হয়ে যায়, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, কিন্তু ওই দিন যখন জুমার আজান হয়ে যায়, আপনার জন্য সব সব কাজ আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। কথাটা বোঝা গেল? জুমার দিন যখন জুমার আজান হয়ে যায়, আপনার জন্য আর কোনো কাজ, এটা যদি ব্যবসাও হয়, যত গুরুত্বপূর্ণ কাজ হোক না কেন, এটা এটার মধ্যে আর কোনো ফায়দা নেই। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। কেন বলেছেন? কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি বুঝতে এই ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো কল্যাণ নাই, কল্যাণ আছে মসজিদে আসার মধ্যে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য জুমার আজান হওয়ার সাথে সাথে একজন মুমিন ব্যক্তি ঘরে বসে থাকতে পারে না। এই জন্য আল্লাহ তাআলার এবং কাজ আজান হওয়ার সাথে সাথে কি বন্ধ? কাজ বন্ধ। আপনি চাইলে আবার নামাজের পরে কি করতে পারেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। এখন নামাজ যখন শেষ হয়েছে, নামাজ শেষ হওয়ার পরে তোমরা জমিনের মধ্যে নেমে যাও, রিজিক তালাশ করো। বড় করে বলি সুবহানাল্লাহ। প্রথমে বলেছেন কি, আজান যখন হয় তোমরা মসজিদে চলে আসো, তোমাদের জন্য ব্যবসা বাণিজ্য হারাম। নামাজ যখন শেষ হয়েছে, এখন তোমাদের জন্য ব্যবসা আল্লাহ তাআলা হালাল করে দিয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই বিধান দিয়েছে কে? আল্লাহ তাআলা। ইবলিস শুধু একটা আদেশ অমান্য করেছিল, আদমকে সিজদা করতে বলেছিল, আদমকে কি করে নাই? সিজদা করে নাই, তার কারণে সেই কিয়ামত পর্যন্ত লানত প্রাপ্ত হয়েছে। আমাদের মধ্যে তো অনেক মানুষ রয়েছে, পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, অনেকে জুমার নামাজও আসে না, এরকম ব্যক্তি আছে? আছে না? আল্লাহর হাবিব বলেন, কেউ যদি এই জুমার দিন মান তাওয়াদ্দা ফাআহসানুল উযু, কেউ যদি সুন্দরভাবে উযু করে, মসজিদের উত্তমভাবে উযু করে মসজিদের মধ্যে আসে, সুম্মা আতা জুমআতা ফাসতামিউ ওয়া আনসিতু, এবং সুন্দরভাবে মনোযোগ সহকারে ইমাম সাহেবের খুতবা শুনে, গুফিরা লাহু মা বাইনা ওয়া বাইনাহুল জুমআ, এবং এক জুমা হতে অমর অপর জুমার মধ্যে যত গুনাহ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহ তাকে মাফ করে দেন। কেউ যদি সুন্দরভাবে গোসল করে উজু করে মসজিদে এসে ইমাম সাহেব যে খুতবা দেয়, যে আলোচনা করে, ওগুলা মনোযোগ সহকারে শুনে, তাহলে এক জুমা হতে অপর জুমার মধ্যে যে গুনাহ করেছে কবিরা গুনাহ ছাড়া আর সমস্ত গুনাহ তাকে মাফ করে দেওয়া হয়। বড় করে বলে সুবহানাল্লাহ। আর এই জুমার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে দরুদ শরীফ পড়ার জন্য কি দিয়েছেন? নির্দেশ দিয়েছেন। ইন্না মিন আফদালিল আইয়ামি আইয়ামিকুম ইয়াউমাল জুমআতা, দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফাআকসিরু আলাইয়া মিনাস সালাতি, এই দিনে তোমরা বেশি বেশি করে আমার উপর দরুদ পড়ো। কে বলতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাসাইর বর্ণনায় তেরোশত চুয়াত্তর নং হাদিসের মধ্যে বলতেছে, তোমরা শুক্রবারে বেশি বেশি করে আমার উপর দরুদ পড়ো। ফাইন্না সালাতিকুম মা'রুদা, কেননা এই শুক্রবারে যারা দরুদ পড়ে এই দরুদ আমার কাছে পেশ করা হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। রসুল আছেন কোথায়? মদিনায়। আপনি যখন এখানে দরুদ পড়েন, ফেরেশতারা নিয়ে এগুলা রসুলের কাছে দিয়ে আসেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এটা যখন আল্লাহ রসুল বলল, তখন আপনি যখন মারা যাবেন, আপনার হাড্ডি গুড্ডি এগুলো তো মাটির সাথে মিশে যাবে, তো আমাদের দরুদগুলা আপনার কাছে কিভাবে যাবে? কথাটা খেয়াল করুন। আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, দুনিয়ার সফর শেষ করে কবরের জগতে চলে যাবেন, তখন তো আপনার হাড্ডি গুড্ডি কিছুই থাকবে না। আমাদের দরুদ শরীফ আপনার কাছে কেমনে যাবে? তখন আল্লাহ রসুল বললেন, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা কদ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদা আম্বিয়া আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিকে জমিনকে নিষেধ করে দিয়েছে, আম্বিয়া একরাম যারা রয়েছে তাদের জন্য জমিনকে তাদের ভক্ষণ করাকে হারাম করে দিয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ।
তাহলে নবীরা যেভাবে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কবরের জগতে সেভাবে রয়েছে, তাদের একটা পশম পর্যন্ত ওখানে কি হবে না, নষ্ট হবে না। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন তারা দুনিয়ায় যেভাবে ছিল কবরের জগতে সেভাবে থাকবে। তাহলে আমরা যখন রসুলের উপর দরুদ পড়ব, ওই দরুদ আল্লাহ তাআলা রসুলের দরবারে পাঠিয়ে দেবেন ফেরেশতার মাধ্যমে। আর যদি কেউ মান সাল্লা আলাইয়া সালাতা, কেউ যদি রসুলের উপর একবার দরুদ পড়ে, সাল্লাল্লাহু আলাইহি বিহা আশারা, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর দশ বার দরুদ পড়েন। বড় করে বলি সুবহানাল্লাহ। কেউ যদি একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর কয়বার পড়েন? দশ বার। এখানে দশ বার দরুদ বলতে বোঝানো হয়েছে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করতে থাকেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কৃপণ হলো ওই ব্যক্তি যার সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম উচ্চারণ করা হলো, অথচ সেই রসুলের উপর দরুদ পড়ল না। কারো সামনে যদি মোহাম্মদ নামটা উচ্চারণ করে তার উপর ওয়াজিব হয়ে যায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলাটা। আজকে একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে কারো সামনে যদি মোহাম্মদ এই নামটা উচ্চারণ হয় তারপরের সাথে সাথে বলতে হবে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই জুমার দিনের আরও ফজিলত রয়েছে। আমরা অনেক সময় বলে থাকি এই ব্যক্তিটা, এই মহিলাটা জুমার দিনে মারা গিয়েছে, ভালো মত পেয়েছে, এরকম বলি না? তাহলে আমরা হাদিস শরীফ থেকে জানি, সহিহ তিরমিজির বর্ণনায় এক হাজার চৌত্রিশ চুয়াত্তর নং হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মা মিন মুসলিমি ইয়ামুতু ইয়াউমাল জুমআতি, কোনো ব্যক্তি যখন জুমার দিনে মৃত্যুবরণ করে অথবা রাত্রে মৃত্যু মৃত্যুবরণ করে, ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কবরের ফিতনা থেকে রক্ষা করেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে কথাটা কি সঠিক? কেউ যদি এই জুমার দিনে মৃত্যুবরণ করে তার কবরের ফিতনা, কবরের ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ষা করে। তাহলে বলেছিলাম অনেক ব্যক্তি আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে না পড়ে না, জুমার দিনও কি পড়ে না, নামাজ পড়ে না, এমন ব্যক্তি আমাদের সমাজের মধ্যে রয়েছে। তাদের সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাসাইর বর্ণনায় তেরোশত উনসত্তর নং হাদিস, তেরোশত উনসত্তর নং হাদিস, অনেক মানুষ আমাদের সমাজে খেলায় দুলায় এই যে শুক্রবারে যে একটা নামাজ, এই অনুভূতিটা তার মধ্যে নেই। পাঁচ ওয়াক্ত নামাজ তো তার কোনো খবর নাই, সেটা বাদেই দিলাম, কিন্তু একটা জুমার দিন স্ত্রীগুলো কীরকম আল্লাহ জানে। আমাদের ঘরে দেখতাম যে ছোটোকালে আমাদের আম্মারা আজান হওয়ার সাথে সাথে গড়া থাকতে দিত না।
এখন স্ত্রীগুলো যেরকম স্বামীগুলো হয়েছে যে সেরকম, স্ত্রীগুলো আল্লাহ বিল্লাহর কোনো নাম নাই, স্বামীগুলোগুলো যদি এমনি যদি পাঁচ ওয়াক্ত নামাজে যায় না, জুমার দিনও যদি নামাজের মধ্যে না যায়, এদের কোনো অনুভূতি কাজ লাগে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাসা জুমাইন তাহাবুনা বিহা তাবা আল্লাহু আলা কলবিহি, যে ব্যক্তি অলসতা করে তিনটি জুমা কি করে দিবে, ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তার কলবের মধ্যে তালা মেরে দিবেন। এটি আর কোনোদিনও খতাম আল্লাহু আলা কুলুবিহিম, এটা শেষ হয়ে যাবে। কয় জুমা? তিন জুমা। হেলায় অবহেলায় যাব যাব করতে করতে তিন জুমা বাদ দিয়ে দিয়েছে, সেটা শেষ। আল্লাহর হাবিব বলতেছে নাসাইর বর্ণনায় তা তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিবেন। সেই জন্য সম্মানিত হাজিরিন, আমরা মোহর মারা লোক হতে চাই না। এই নামাজের নামাজ যারা ছেড়ে দিবে তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, সূরাতুল মারইয়ামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। যারা নামাজকে ছেড়ে দিবে, নিজের নফসের অনুসরণ করবে। কিসের অনুসরণ? নফসের। প্রতিটি মানুষকে আল্লাহ তাআলা একটা বিবেক দিয়েছে। কি দিয়েছে? বিবেক দিয়েছে। বিবেকে চাচ্ছে যে মসজিদে যাব যাব, কিন্তু শয়তান তাকে ঘুরে ফিরে মসজিদে আসতে দেয় না। কিন্তু আল্লাহ তাআলা তাকে কি দিয়েছে? বিবেক দিয়েছে। সেই তার মন যা চেয়েছে সেটা কি করেছে? নফসের অনুসরণ করেছে। তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, তাকে গইয়া নামে জাহান্নামের মধ্যে তাকে অতি শীঘ্রই ওখানে নিক্ষেপ করা হবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ, দু আলম কো না হো কুরবা উসি পর, খুদা ভি হ্যায় রজা জুয়ে মুহাম্মদ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া। এখন যখন তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে, নামাজ যেহেতু পড়ে নাই, তাদেরকে কিসে দেওয়া হবে? জাহান্নামে দেওয়া হবে। তখন আব্দুল মালেক, আব্দুল খালেক, এক একজনে বেহেশতে আরেকজনে দুজুকে। দুনিয়ার মধ্যে তারা বন্ধু ছিল, বন্ধু ছিল। কিরে বন্ধু, তোকে তো দুনিয়ার মধ্যে আমার ভালো বন্ধু ছিল, আজকে আমি জান্নাতের মধ্যে, তুই জাহান্নামে, কারণ কি ছিল? বন্ধু তার বন্ধুকে কি করবে? জিজ্ঞাসা করবে। তখন যে ব্যক্তি জাহান্নামে গিয়েছে সে উত্তর দিবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম মিনাল মুসাল্লিন। এই বন্ধু, আমি দুনিয়ার মধ্যে নামাজে ছিলাম না, সেই জন্য আজকে আমি সাকার নামে জাহান্নামের মধ্যে অবস্থান করতেছি। বড় করে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামীরা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ার মধ্যে কি ছিলাম না, নামাজে ছিলাম না। সে আরো বলবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমি জাহান্নামে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে আমি মিসকিনদেরকে খাদ্য দিতাম না। সে আরো বলবে ওয়াকুন্না নাহুদু মাআল খাইদিন, আমাকে যখন নামাজের জন্য ডাকা হতো তখন আমি বাজারে ঘাটে রাস্তাঘাটে বসে অনর্থক কথা বলতে থাকতাম। যে নামাজের জন্য আমাকে ডাকতো তার কথাকে আমি কোনো পাত্তাই দিতাম না। এরকম কাজ হয় কিনা? ঘন্টার পর ঘন্টা বাজারের মধ্যে বসে, দোকানের মধ্যে বসে আলোচনা করতেছে। সেদিন সে বলবে এই কথাগুলো আল্লাহ তাআলা কি হবে যে জানে, সেজন্য আগে থাকতে বলতেছেন ওয়াকুন্না ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা দুনিয়ার মধ্যে খেলায় ধুলায় রাস্তাঘাটে বসে অনর্থক কথা বলতে থাকতাম, সেজন্য আজকে আমরা কোথায় এই জাহান্নামের মধ্যে প্রবেশ করলাম। অনেকে বলে যে আমরা মূর্খ সুর্খ মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, এরকম বলে না? আমরা যেহেতু কোনো কিছু জানি না, আল্লাহ তাআলা আমাদেরকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা কি বলতেছেন? সূরাত মুদ্দাসসির তাদের সম্পর্কে বলেন, যারা নামাজ পড়ে নাই, যারা এতিমদেরকে খাদ্য দেয় নাই, যারা অনর্থক কথাবার্তা বলে সময় কাটিয়ে দিয়েছে, তাদের সম্পর্কে যদি কেউ সুপারিশও করে সেই সুপারিশ আল্লাহ তাআলার দরবারে গ্রহণ করা হবে না। সূরাতুল মুদ্দাসসির আটচল্লিশ নম্বর আয়াত। অনেকে বলে না, আমি শুধু বলে যে কি রসুলকে ভালোবাসি, রসুলের মহব্বত আছে, আমি কোথায় চলে যাব? হবে? রসুলের মহব্বত আছে যেটা কাজে কর্মে বুঝিয়ে দিতে হবে। এক হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কে না কে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, কায়েব তায়েফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করে। তাহলে দ্বীনের দাওয়াত দিতে গিয়ে শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, সারা শরীর থেকে রক্ত ঝরেছে। ঝরেছে কিনা? কিসের দাওয়াত দিতে গিয়ে? একটা নিউজ দেখলাম গত জুমায়, ফিলিস্তিনের মধ্যে ইমাম সাহেব দাঁড়িয়েছে খুতবা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? উনি খুতবার মধ্যে শুধু একটা কথা বলে খুতবা শেষ করে দিলেন। উনি বললেন যে আমি ক্ষুধার তীব্রতায় তোমাদের কাছে কথা বলতে পারতেছি না, তোমরাও ক্ষুধার তীব্রতায় আমার আলোচনা শুনতে পারতেছ না, অতএব এখানেই শেষ, কাতার সোজা করো। এতটুকু বলে খুতবা শেষ। যে ফিলিস্তিনের মানুষ এক দানা এখন খানা পায় না, আমরা দিনে চার থেকে পাঁচ বেলা খাওয়ার পরে আল্লাহ তাআলার থেকে গাফেল, তাহলে এর হিসাব কি দিতে হবে না? ইবলিস আদমকে সিজদা না করে একটা ভুল করেছে, তার খেসারত তাকে কিয়ামত পর্যন্ত দিতে হবে। তো আপনি তো পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলার নাফরমানি করতেছেন, করতেছি না আমরা? এমনকি জুমার নামাজ পর্যন্ত আসার আমাদের সময় হয় না। এগুলা কি মানুষ না আর কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের অপর জায়গার মধ্যে বলতেছে, যাদেরকে আমি চোখ দিয়েছি দেখার জন্য, কান দিয়েছি শোনার জন্য, চোখ দিয়ে দেখে কান দিয়ে শোনার পরও যে লোকগুলা অনুধাবন করে না, দিনের পথে আসে না, তাদেরকে বলা হয়েছে বাল হুম আদল, পশু থেকেও নিকৃষ্ট। মানুষকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ জাতি, কিন্তু আবার বলা হয়েছে পশু থেকে বালহুম আদল। চোখ দিয়ে দেখার পরও, কান দিয়ে শোনার পরও, দিনের কথা শোনার পরও যখন আপনি আমল করবেন না, আপনি আর মানুষ থাকবেন না, পশু থেকে আপনি অধম হয়ে যাবেন। এই জন্য সম্মানিত হাজিরিন, কিয়ামতের দিন সর্বপ্রথম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, নামাজের হিসাব দিতে হবে, দিতেই হবে, এটা ছাড়া পার পাওয়া যাবে না। আপনার নামাজটা যদি ঠিক থাকে, অন্য অন্য আমলগুলো আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিবেন।
পরীক্ষা দিতে গেলে অনেকেই দেখা যায় যে অ্যাডমিট কার্ড না থাকলে পরীক্ষার মধ্যে ঢুকতে দেয় না। আপনি যদি পরীক্ষার মধ্যে ঢুকেন, প্রশ্ন কয়েকটা কমন না পারলে দুই একটা পারবেন, কিছু লিখতে হলে পারবেন। এখন যদি আপনি ঢুকতেও না পারেন তাহলে আপনি লিখবেন কি করে? তাহলে এই হিসাবের প্রথম কথা হচ্ছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, নামাজ ছাড়া বাঁচা নাই, নামাজ ছাড়া বাঁচা নাই। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, রসুল যখন নামাজ পড়তেন রসুলের পা গুলা ফুলে যেত। তো সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, তারপরেও কেন আপনি এত ইবাদত করেন? রসুল উত্তর দিলেন, আমি কি আল্লাহ তাআলার শুকুর গুজার বান্দা হব না? বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে যার মর্যাদা যত বড় তার থেকে ইবাদত করতে হবে তত বেশি, ঠিক কিনা? এখন দেখা যায় যে আমাদের সমাজে যারা গরিব মানুষ এদেরকে পাওয়া যায় পাঁচ ওয়াক্ত, যারা একটু টাকা পয়সাওয়ালা এরা টাকার গরমে মসজিদে আসার জন্য সময় পায় না। এই জন্য হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, যারা গরিব আর যারা ধনী, ধনীদের আগে গরিবরা পঞ্চাশ হাজার বছর আগে জান্নাতে যাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। এই যে তাকে ধনী করে পাঠিয়েছে, গরিব করে পাঠিয়েছে, এটা কিন্তু একটা পরীক্ষা। এটা কি? যত ধনী তত হিসাব, তার থেকে হিসাব নেওয়া হবে তত কঠিনভাবে, আর যে গরিব তার থেকে প্রশ্নও কম। এই জন্য সম্মানিত হাজিরিন, আসুন আমরা রসুলকে অনুসরণ করি। রসুল যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, সন্তানের কথা বলেন নাই, স্ত্রীর কথা বলেন নাই, পুত্রের কথা বলেন নাই। আসসালাত আসসালাত আইমা মালাকাত আইমানুকুম, আয়া আমার উম্মতরা সালাত সালাত সালাত, নামাজের কথা বলেছেন। আসুন সম্মানিত হাজিরিন, আমাদের স্ত্রী যারা নামাজ পড়ে না, না পড়ুক, আমাদেরকে বলতে হবে, দায়িত্ব পালন করতে হবে। সন্তানরা যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের জন্য কী দিতে হবে? তাগিদ দিতে হবে। আর সাথে সাথে ছোটো বাচ্চারা যারা আছে তাদেরকে আমরা মসজিদমুখী করার জন্য চেষ্টা করব, সাথে সাথে তাদেরকে মসজিদে নিয়ে আসবো। ওয়াকির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।